মানে কোনো কথা হবে না।
ভোজন রসিক বাঙালি খাওয়াতে তো আটকাবেই, তবে Athens এর এই গলিগুলিতেও বারে বারে আটকেছে, কারণ ইতিহাস এখানে আজও কথা বলে। Athens বানাবে না acropolis এর থেকেও উঁচু কোনো স্থাপত্য। আঠারোশো ছিয়ানব্বই সালে আধুনিক বিশ্বের প্রথম অলিম্পিক গেমসের জায়গায় দাঁড়িয়ে তুমি অবশ্যই শিহরণ অনুভব করবে। ইংরেজ কবি বায়রনের প্রেম বলো বা দার্শনিক Socrates এর আত্মত্যাগ, গ্রিস সবাইকে চেয়েছে। আর বাঙালি বাঙালি খুঁজে পেয়েছে তিলের নাড়ু। সবাইকে নমস্কার, সুপ্রভাত। আমি সৌমি Bongg Trotter. আশা করি সবাই খুব ভালো আছো। পায়ে হেঁটে লন্ডন ঘোরাঘুরি করে সবার একটু হলেও পায়ে তো ব্যথা করছে, তো চলো একটু স্বাদ পরিবর্তন করা যাক। আমরা যাব লন্ডনের কাছাকাছি আরেকটা দেশ গ্রিসে। আমরা কিন্তু অনেকেই বিশ্ব ইতিহাস নিয়ে বিশেষ উৎসাহী, কারণ আমাদের জানতে ইচ্ছে করে কি করে সেই পুরনো দিন থেকে আস্তে আস্তে মানুষ আজকের সভ্যতা এসে পৌঁছেছে। তো সেটা জানতে গেলে আমরা সবাই জানি গ্রীসের ইতিহাসের কিন্তু একটা অসামান্য অবদান আছে বিশ্ব ইতিহাসে। তাই পরবর্তী কয়েকদিনের জন্য আমাদের ঠিকানা হবে সরাসরি ইতিহাসের পাতা থেকে উঠে আসা গ্রীসের রাজধানী Athens শহর।
পাহাড় ঘেরা।
ভাগ্যদেবী প্রসন্ন ছিল বলতে হবে, কারণ আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি একজন স্থানীয় মানুষ, আর তার থেকেও বড় কথা প্রচুর জ্ঞান এবং সেই জ্ঞানটা ভাগ করে নেওয়ার ইচ্ছে রাখেন।
Thing.
What is that? Dust from Africa?
Dust from Africa, exactly. Can you see the, the, the car? It's got some, uh, you know, it rained with, uh, with dust inside.
Oh,
It happens uh, quite a few times. We're very close to Africa. The lowest temperature will be here in Athens will be around zero. Greece actually gets a lot of snow.
okay.
গ্রিসে নেমে আমাদের আরেকটা যারপরনাই খুশি হওয়ার কারণ ছিল সূর্যি মামার দেখা পাওয়া, যার দেখা ইংল্যান্ডে পাওয়া দায়। গ্রিসে এসে কোন খাবারগুলো একেবারেই মিস করা চলবে না, এখানকার নিরাপত্তা কীরকম, গণপরিবহনের ব্যবস্থাই বা কী, সমস্ত তথ্য কিন্তু আমাদের ড্রাইভার স্যার দিয়ে দেন। Athens এ যে কোনো বিল্ডিং তৈরি হয় মাথায় রেখে যাতে acropolis কে না ছাড়িয়ে যায়। acropolis এর কাছাকাছি দ্বিতীয় উচ্চতম এই বিল্ডিং। গ্রীসের সবচেয়ে জনপ্রিয় দ্রষ্টব্য acropolis, আর সেই acropolis এর গায়ে রয়েছে একটা ছোট্ট জায়গা যার নাম plaka. হ্যাঁ, এখানেই আমাদের এয়ারবিএনবির ব্যবস্থা হয়েছিল এবারে। আমাদের এয়ারবিএনবির সামনে থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে acropolis এর পাহাড়, সে এক অসাধারণ অনুভূতি। তবে এখন তোমাদের ঘুরিয়ে দেখাই আমাদের এয়ারবিএনবিটা কীরকম। বিল্ডিং একটু পুরনো মনে হলেও ভেতরে ঢুকে এটা বুঝতে পারলাম ঘরগুলি কিন্তু একদম আধুনিক প্রয়োজন অনুযায়ী সাজিয়ে তোলা হয়েছে।
চলো এসো রেবু, কাম কাম কাম।
আজকে মায়ের বিশ্রাম, তাই রিভুই আজকে মোটামুটি ভ্লগিং এর দায়িত্বটা নিয়ে নিয়েছে। প্রত্যেকটা ঘরে এক একবার করে ঢুকে যাচ্ছে, আমি পেছন পেছন চলে যাচ্ছি ক্যামেরাটা হাতে নিয়ে। দেখেই বুঝতে পারছো একদম ছিমছাম আয়োজন। শোয়ার ঘরগুলোতে একটা করে খাট, আলমারি, চেয়ার, টেবিল আর এসির ব্যবস্থা রয়েছে। তবে দেখলাম এখানেও কিন্তু সিলিং ফ্যান নেই। গরম কিন্তু এখানে বেশ ভালোই পড়ে, কেন সিলিং ফ্যান নেই বুঝতে পারলাম না। আর এই ব্যবস্থাটা আমার ভীষণ ভালো লেগেছিল। সমস্ত প্রয়োজনীয় তথ্যগুলোকে এক জায়গায় করে বইয়ের আকারে বানিয়ে রেখে দেওয়া হয়েছিল। হঠাৎ কোনো ট্যাক্সির প্রয়োজন, সেটাও তুমি পেয়ে যাবে এখানে ফোন করে। কোথায় ওষুধ পাওয়া যাবে, কোন রেস্তোরাঁটা ভালো, সমস্ত তথ্য এক জায়গায়। কারণ প্লাকা Athens এর অন্যতম পর্যটকদের প্রিয় জায়গা, অনেকেই এখানে এসে ওঠেন। আবার যারা একটু বাইরের দিকে থাকেন তারাও কিন্তু সন্ধ্যের দিকে চলে আসেন এদিকটাতে। মাঝে মাঝে মনে হয় উইন্ডো শপিং করার জন্যই আমার জন্ম। একবার টার্কিতে কাপ্পাডোকিয়া বলে একটা জায়গাতে ঘুরছি, মানে এই উইন্ডো শপিং করছি আর কি। হঠাৎ করে দোকানদার বেরিয়ে এসে বলল, কিছু কিনবেন? আমরা বললাম না না, এই দেখছি। হঠাৎ করে দোকানদার বলে উঠল, নিশ্চয়ই ইন্ডিয়া থেকে এসেছেন। ইন্ডিয়ানরা দেখেছি কেউ কেনে না, শুধু দেখেই চলে যায়। দেশের নামটা না তুললে হয়তো অতটা খারাপ লাগতো না। আর এই দেখো কমলা লেবুর গাছ, Athens এর রাস্তায় রাস্তায় গলি গলিতে শুধু কমলা লেবুর গাছ। এখানকার সমস্ত রেস্তোরাঁ এই তারপুলিন দিয়ে বাইরে খাওয়ার একটা ব্যবস্থা রাখেন, আবার ভেতরেও কিন্তু বিশাল বসার জায়গা থাকে। আমরা রাত্রের খাবারে নিয়েছিলাম চিকেন সাইরস, তার সঙ্গে এই টমেটো দিয়ে একটা চিংড়ি মাছের গ্রেভি, সালমন মাছ গ্রিল করা, সঙ্গে পোলাও। আর খাবার দাবার এত সুস্বাদু ছিল যে আমার সাথে যে কখন গোলাপ ফুলের এই স্ক্যামটা হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। ফুল যেহেতু আমাদের সবারই খুব প্রিয়, শটান এসে আমার হাতে দিয়ে দিয়েছিল আর তারপরে চুপচাপ দাঁড়িয়ে আছে। তাই তোমরা একটুখানি বুঝে নেবে সেটা, মানে তুমি টাকা দিতেও পারো, আবার গোলাপ ফুলটাও ফেরত দিতে পারো, সেটা তোমার ব্যাপার। তবে স্ক্যামটা আমি একদমই মজা করে বলেছি, অতটাও কোনো সিরিয়াস ব্যাপার না আর কি। Athens এ থাকার জন্য প্লাকা বেছে নেওয়ার প্রথম কারণ acropolis অবশ্যই, তবে দ্বিতীয় কারণ প্লাকার এই জমজমাট জমকালো গলিগুলি, যেগুলি রাত এগারোটা পর্যন্ত মোটামুটি চনমনে থাকে।
মানে ভালো করে খা।
প্লাকাতে রাস্তার দুধারে সারিবদ্ধভাবে ছোট ছোট দোকানগুলোতে গয়না, জামা কাপড়, সেরামিক আর বিশেষ করে সুভেনিয়ার। চলো সুভেনিয়ার দেখি।
দেখি আবার নতুন কি পছন্দ করলো।
সামাজিক মাধ্যমগুলোতে আজকাল প্রবণতা হয়েছে যে ছবিও দেবো, তার সঙ্গে কুনজর থেকে বাঁচার এই সংকেতটাও দেব। কুনজরের এত ভয় থাকলে আমি সোশ্যাল মিডিয়াতে ছবি দেবো না, তাই না? তো তোমাদের কি মনে হয়? আর দেখো ছোটবেলার সেই গল্পে পড়া গ্রিক দেবতারা সব।
স্যান্টোরিনির বাড়ি নিতে পারো।
মোটামুটি পাঁচ ইউরোতে তোমাকে স্যান্তোরিনি নিয়ে যাচ্ছে, আবার এক ইউরোতে গোটা Athens তোমার হয়ে যাচ্ছে। acropolis চাবির রিংয়ে ঢুকে গেলে পরে দাম হয়ে যাচ্ছে দুই ইউরো।
হুম।
এই গলিগুলো দেখলে না মনে হচ্ছে কি যে উত্তর কলকাতায় পুজোর সময় যেরকম লাগে, সরু সরু গলি আর এরকম ধরনের সমস্ত বাড়িগুলো। হলুদ ট্যাক্সিও আছে। ওই যে দূরে পাহাড়ে ওটা হচ্ছে acropolis. রাত্রেবেলা এরকম ভিউ এখান থেকে, মানে আমরা অ্যাক্রোপোলিসে পাড়াতেই আছি একেবারে। বাহ, কি সুন্দর লাগছে মামা, এটা কি রিবু দেখি, এই যে আইসক্রিম খাওয়ার পরবর্তী অবস্থা।
একটা জায়গায় কতটা জীবন শক্তি থাকলে সেটা আমাদেরকে উদ্বুদ্ধ করে এগিয়ে যেতে, সেরকমই ব্যাপার। এত ক্লান্ত ছিলাম, তারপরও রাত বারোটা পর্যন্ত ঘুরে বেরিয়েছি। সাড়ে এগারোটা এখানে রেস্তোরাঁ বন্ধ হলো। সবাইকে আরও একবার সুপ্রভাত। Athens এ আমাদের দ্বিতীয় দিন। যে কোনো জায়গায় গিয়ে আমি চেষ্টা করি ভোরবেলায় উঠে একা একটা চক্কর দিয়ে আসতে। বেরিয়ে পড়েছি একটা বিশেষ জায়গা তোমাদেরকে নিয়ে যাব বলে, সঙ্গে থাকো।
তুমি রাত্রেবেলা বারোটার সময় রাস্তাতে আছো, তুমি সেফ। তুমি সকাল ছটার সময় রাস্তায় আছো, তুমি সেফ, এবং তুমি সেটা অনুভব করবে। আসলে যে কোনো দেশে যদি পর্যটন শিল্পকে তুলে ধরতে হয়, এটা একটা ব্যাপার, তাই না? এখানেও হলুদ ট্যাক্সি, কিন্তু আমাদের কলকাতা ট্যাক্সি দাদাদের মতো ঝামেলা করে না। এই যে প্রিজন অফ Socrates, দাঁড়িয়ে আছি সক্রেটিসের প্রিজনের সামনে। প্রত্যেকটা দেশেরই এরকম একটা দুর্বল ইতিহাস থাকে, যেখানে দেশের মানুষই সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ায় না যারা পরবর্তীকালে নতুন দিক খুলে দিয়ে যায়।
Socrates প্রাচীন Athens এর এমন একজন দার্শনিক যিনি মানুষকে শিখিয়েছিলেন চিরাচরিত লোকাচারকে অন্ধের মতো অনুসরণ না করে প্রশ্ন করতে শিখুন, নিজের জন্য চিন্তা করতে শিখুন। আমরা যে বলি ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তা ভাবনা, তার উৎপত্তি কিন্তু সক্রেটিসের এই ভাবনা থেকে। অবশ্যই ওনার এই শক্তিশালী চিন্তা ভাবনা অনেক মানুষের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়ায়। তৎকালীন যুব সমাজকে ঐতিহ্যগত বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে শেখান, যার ফলস্বরূপ প্রথমে এই কারাগার এবং পরবর্তীকালে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ওনার হাতে ধরিয়ে দেওয়া হয় হেমলক বিষ এবং সেটা পান করেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই দেখো, দেখা যাচ্ছে acropolis. আজকে আমরা ওই পাহাড়ে উঠবো আর acropolis দেখব। তবে তোমাদেরকে একটা খুব জরুরি কথা বলে দিই, অবশ্যই অ্যাক্রোপোলিসের টিকিট কিন্তু আগের থেকে বুক করে নেবে। আগাম বুকিং ভীষণ রকমভাবে প্রয়োজনীয়, ভীষণ ভিড় হয়। সকালবেলায় plaka থেকে বেরিয়ে সক্রেটিসের কারাগার পর্যন্ত প্রায় এক কিলোমিটার হেঁটেছি। তারপরও এদিক ওদিক অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এখন মনে হলো একটা ট্যাক্সি পেলে ভালো হয়, তো একটা ট্যাক্সি কিন্তু পেয়েও গেলাম। এখানে তো বুঝতেই পারছো ট্যাক্সির যে রংটা সেটা হলুদ, আর হলুদ ট্যাক্সিতে চড়ার অভিজ্ঞতা ভীষণই ভালো। কেউ কিন্তু কখনো কোনো অন্যায্য দাবি করেননি, উপরন্তু কিছু প্রয়োজনীয় তথ্য আমাদেরকে সবসময় আগাম দিয়ে দিয়েছেন।
আর এই যে পার্লামেন্ট হাউস, এর সামনে গার্ড চেঞ্জিং হওয়ার কথা।
আমি ছাড়া কোনো দর্শক নেই।
সিন্টাগামা স্কোয়ারে পার্লামেন্ট হাউসের সামনে প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় প্রথম পাঁচ মিনিটের জন্য গার্ড চেঞ্জিং অনুষ্ঠান হয়। মানে তুমি এগারোটা, বারোটা, দুটো, তিনটে যখনই আসবে না কেন, দুটো থেকে দুটো পাঁচ, তিনটে থেকে তিনটে পাঁচ, এরকমভাবে প্রত্যেক দিনই গার্ড চেঞ্জিং অনুষ্ঠান হয়। তবে রবিবার সকাল এগারোটার সময় ওটাকে গ্র্যান্ড গার্ড চেঞ্জিং বলে। আমি দেখলাম এত আস্তে আস্তে প্যারেড করছে, একটু এগিয়ে যাই। এই লাইনটা ক্রস করে চলে গিয়েছিলাম উত্তেজিত হয়ে। ওনারা বলেন, না না, আপনি দাঁড়ান, আপনার কোনো কাজ নেই এখানে, এই প্যারেডটাই এইরকম। নিখুঁত নীরবতার মধ্যে দিয়ে প্যারেড হয়ে গেল। একটা সুন্দর অভিজ্ঞতা অর্জন করে আমি আবার ধরলাম হলুদ ট্যাক্সি। বারো মিটার লম্বা যে কাঁচ আর লোহার ভাস্কর্যটা তোমরা এখন দেখছো, এটার নাম ড্রোমাস বা বাংলায় দৌড়বিদ বলতে পারো, যা গতি এবং চলাচলের প্রতীক। অলিম্পিকের জন্মদাতা দেশে এরকম তো অনেক কিছুই থাকবে। প্রায় তিরিশ লক্ষেরও বেশি মানুষের বাস এই Athens শহরে। তাছাড়াও প্রাচীন Athens এর ঐতিহ্যগত দিক দেখলে পরে গ্রিসের অনেক দিক কিন্তু এই শহর একাই তুলে ধরতে পারে। প্রাচীন Athens এ জিউস, Athena এবং অ্যাপোলোদের মতো দেবদেবীদের উপাসনা হতো। তবে বর্তমানে বেশিরভাগ মানুষই কিন্তু খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। Socrates, প্লেটো এবং অ্যারিস্টটলের মতো বিখ্যাত চিন্তাবিদদের আবাসস্থল বলার অপেক্ষা রাখে না, শহরটি দর্শন এবং শিল্পকলার একটি কেন্দ্রও ছিল বটে। বাড়িতে ফিরে দেখি রিভুবাবু ঘুম থেকে উঠে বসে আছে, ধানি আর কৌস্তভ ঘুমোচ্ছে। আমি ওকে তৈরি করে আবার বেরিয়ে পড়লাম সুপার মার্কেটের উদ্দেশ্যে, কারণ কিছু কেনাকাটা দরকার। দেখো কত রকমের চিজ রয়েছে। ইউরোপিয়ান দেশগুলোতে চিজ কিন্তু ভীষণ ব্যবহার করা হয় খাবার দাবারে। মোটামুটি নিত্য প্রয়োজনীয় তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। আর মনে করে অবশ্যই ইউনিভার্সাল চার্জার নিয়ে যাবে, তাতে চার্জিংয়ে কোনো অসুবিধে না হয়, কারণ আমাদের ইংল্যান্ডে যেরকম চার্জিং পয়েন্ট, গ্রিসে কিন্তু সেরকম ছিল না। গ্রিসে গোল চার্জিং পয়েন্ট।
রিভু, রিভু, ওইদিকে, এদিকে, এদিকে, এদিকে।
সত্যি বলতে যদি ইংল্যান্ডের মতো জায়গা থেকে গ্রিসে যাও, মনে হবে যে তুমি তোমার নিজের দেশে এসেছো, কারণ অনেকটাই ভারতবর্ষের মতো একটা প্রকৃতির রূপ তুমি খুঁজে পাবে এখানে। বাড়িঘরগুলোর মধ্যেও কিন্তু একটা কলকাতার বাড়িঘরগুলোর ছাপ রয়েছে।
ছোট্ট একটা দরজা। এই হা হা, এই প্যাকেটটা কে ধরবে? এই প্যাকেটটা কে ধরবে? রিভু আর মাম্মা মিলে ধরবে তো? এই যে আমাদের শপিং ব্যাগ।
দুধটা বেশ ভালোই। এখন দুধ বসিয়েছি। আর আমাদের ব্রেকফাস্টে একদম সব জায়গায় আমরা এটাই করি, ব্রেড নিয়ে আসি আর ডিমগুলো রেখেছি, ইন্ডিয়ান ফ্রেঞ্চ টোস্ট খাওয়া হবে। একটু প্রতিবেশীর বাড়িতে উকি ঝুঁকি মারা যাক। এই হচ্ছে জানলা দিয়ে ভিউ, আর ডান দিকে জানলা খোলা যাচ্ছে না, ডান দিকে তাকালেই হচ্ছে acropolis এর পাহাড়টা। অদ্ভুত জায়গা, অদ্ভুত।
যাদের চা ছাড়া চলে না, যেমন আমি সবসময় চা পাতা নিয়ে যাই। প্যারিসে একবার চা পাতা নিয়ে যাইনি, তার একটা দুর্ভোগ হয়েছিল, কারণ তুমি কত ইন্ডিয়ান স্টোর খুঁজবে। কোস্তাব জলখাবার বানাচ্ছে, ইন্ডিয়ান ফ্রেঞ্চ টোস্ট রেডি।
একটু আমাদের জন্য সস রাখতে পারতো বল। এই না, এই না, এই না।
খাওয়া দাওয়ার এই রোজকার নাটক সেরে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম।
বাড়ি থেকে জাস্ট আমরা দশ কুড়ি পা হাঁটলাম, ব্যাস সামনেই একদম acropolis এর প্রবেশদ্বার।
আমার সকালবেলা প্রাতঃভ্রমণের সময় তোমরা এই জায়গাটা দেখেছো, মনে আছে নিশ্চয়ই। যাই হোক, এগারোটার সময় আমাদের ঢুকতে হবে, তার আগে একটু সময় আছে। তোমাদেরকে বলি আরেকজনের কথা, লর্ড বায়রন, ইংরেজ সেই কবি, এত বড় প্রেমিক বোধহয় গ্রিস আজ অব্দি পায়নি। উনিশ শতকের গোড়ায় বায়রন Athens এ গিয়েছিলেন আর তখনই গ্রিক সংস্কৃতি এবং ইতিহাসের প্রেমে পড়ে লিখেছিলেন প্রচুর কবিতা। তারপর শুধু কবিতা নয়, গ্রিসের স্বাধীনতা যুদ্ধেও গ্রিসকে ভীষণভাবে সমর্থন করেছিলেন বায়রন। আর্থিক ও ব্যক্তিগতভাবে গ্রিসের একজন জাতীয় নায়ক হয়ে উঠেছিলেন। Athens শুধু নয়, গ্রিসের বিভিন্ন জায়গায় বায়রনের স্মৃতিস্বরূপ প্রচুর মূর্তি এবং স্মৃতিচিহ্ন এখনও সম্মানের সাথে উদযাপিত হয়। গ্রিক সভ্যতা পরিচিত গণতন্ত্র, দর্শন এবং শিল্পকলাকে তুলে ধরার জন্য। বিখ্যাত গ্রিক রাজা আলেকজান্ডার the great এই সংস্কৃতিকে এশিয়া ও মিশর জুড়ে বিস্তৃত করেছিলেন। যদিও পরবর্তীকালে গ্রিস রোমান সাম্রাজ্যের অধীনে পড়ে যায়, কিন্তু রোমানরা অভিভূত হয়ে গিয়েছিল গ্রিস সংস্কৃতি দেখে এবং অনেক কিছু তারা গ্রহণও করেছিলেন সেখান থেকে। Athens এর এই ঐতিহাসিক গলিগুলি আধুনিক জীবনের সাথে যেন প্রাচীন ধ্বংসাবশেষকে একাত্ম করে। না, ঘড়িতে দেখলাম সময় হয়ে গিয়েছে, এবারে গিয়ে লাইন দিতে হবে acropolis এ ঢোকার জন্য। তোমাদেরকে বলে দিই, উচ্চতা খুব বেশি নয়, পায়ের খুব বেশি সমস্যা না থাকলে কিন্তু সহজেই উঠতে পারবে। রোমান সময়ে তৈরি সমুদ্র দেবীর একটা মূর্তি এটা।
The sanctuary of Dionysos.
এই যে জায়গাটা দেখছো, এটার নাম ডায়োনিসস। এটা এখানকার একটা প্রাচীন স্থান যা ওয়াইন, থিয়েটার এবং আনন্দের গ্রিক দেবতা ডায়োনিসসের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। আর এখন যেটা দেখছো, এটা হচ্ছে গ্রিসের প্রাচীনতম থিয়েটার এবং সবচেয়ে উল্লেখযোগ্য থিয়েটারগুলির মধ্যে একটি। এখানেই গ্রিক নাটকের জন্ম। এই মূর্তিটি গ্রিসের সর্বশ্রেষ্ঠ হিসেবে পরিচিত গ্রিক নাট্যকার মিনান্ডারকে প্রতিনিধিত্ব করে। তাছাড়াও সোফোক্লিস, ইউরিপিডিস এই সমস্ত বিখ্যাত নাট্যকারদের নাটকগুলি অনুষ্ঠিত হয়েছে এই থিয়েটার মঞ্চে।
রিবু হাত ধরো, হাত ধরো। অদ্ভুত লাগছে জায়গাটা দিয়ে হেঁটে যেতে।
এই যে এখন থিয়েটার অফ ডায়োনিসাস দেখলাম, এটা কি শুধুই গ্রিক নাটক বা থিয়েটারের জন্মদাতা? আমার তো মনে হয় পশ্চিমী নাটকেরই উৎপত্তি এখান থেকে। ওই সময় পশ্চিমী অন্য কোনো দেশে নাটক বা থিয়েটার চর্চা এরকম কিন্তু শোনা যায় না খুব একটা।
এই acropolis এর সব ভেঙে পড়া পিলারের কিছু গ্রিক ভাষায় লেখা রয়েছে।
City of Athens. চলো তুমি একটু দাঁড়াও, আমি রিবুকে একটু দেখিয়ে দিই। আচ্ছা রিবু।
এই যে থিয়েটার অফ ডায়োনিসাসের একটা খুব সুন্দর ভিউ এখান থেকে, আর তার সঙ্গে সিটি অফ Athens, প্রাচীন সভ্যতার যে শুরু সূচনা, সেইখানে দাঁড়িয়ে আছি আজকে।
পৌঁছে গেছি acropolis এর একদম কাছে। গ্রিসদের মানে ইতিহাসের যেখান থেকে বোধহয় শুরু, সেই সময় থেকে এই acropolis এর নাম উল্লেখ করা চারশো উনত্রিশ before Christ, four twenty nine before Christ. দেখি একটা ছবি তুলে নি। হ্যাঁ, রিভু, রিভুকে রিভুকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানে পৃথিবীতে না কোথাও গিয়ে শান্তি পাবে না এত ভিড়ের জন্য। চায়নায় গেছিলাম, বেজিংয়ে আহ পৃথিবীর আশ্চর্য, চীনের প্রাচীর, হ্যাঁ এইরকম ভিড়। তুমিও আশ্চর্য হবে যে এত ভিড়, এত মানুষ কোথা থেকে চলে আসে। যেদিনকে আমরা বেরোই।
Athens এর acropolis প্রাচীন গ্রীসের একটি দুর্গ তো বটেই, এর উচ্চতার জন্য তার সঙ্গে ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র উভয়ই ছিল এবং তার যথেষ্ট নজির আছে।
দাঁড়িয়ে আছি পৃথিবীর আরেকটা বিস্ময়ের সামনে। তিন হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে এটা গ্রীসের মাটিতে। কোনো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এটাকে নড়াতে পারেনি।
গ্রিস মানে Athena, জিউস, Socrates, গণতন্ত্র, অলিম্পিক, acropolis আর অবশ্যই ইলিয়াড এবং ওডিসি।
এই যে বাবা আর মেয়ে সেলফি তুলছে।
এটাই হচ্ছে আসল স্ট্রাকচার যা Parthenon নামে পরিচিত এবং শহরের দেবী এথেনাকে উৎসর্গীকৃত।
এইখানে কিন্তু তোমার ওঠার কোনো অনুমতি নেই। এখনো কিন্তু এথেনার মন্দিরের এই মূর্তিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এটাকে কিন্তু ভীষণভাবে প্রোটেক্ট করবার চেষ্টা করছে গ্রীসের সরকার।
তবে সরকার শুধু চেষ্টা করলে পরে হবে না, আমরা যারা জনসাধারণ আমাদেরকেও ভীষণভাবে সহযোগিতা করতে হবে, তাই না? মানুষ তো কিছুই রাখতে পারেনি, তাই আমার মনে হলো বেশি দাপাদাপি করে কাজ নেই।
যেটুকু রয়েছে সেটুকু থাক, অন্তত তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। কিন্তু আমাদের গল্প চলবে। Athena নামটা শুনেই বুঝতে পারছো Athens এর সঙ্গে একটা বিশেষ সংযোগ রয়েছে। হ্যাঁ, Athena ছিলেন প্রাচীন গ্রীসের অন্যতম গুরুত্বপূর্ণ দেবী, বিশেষ করে Athens এ সম্মানিত। তিনি জ্ঞান, সাহস, কৌশলগত যুদ্ধ এবং শিল্প ও কারুশিল্পের দেবী ছিলেন। Athena তার বাবা জিউসের কপাল থেকে একজন পূর্ণবয়স্ক এবং সাজোয়ারা মানে বর্ম, অস্ত্র, শস্ত্র সমস্ত কিছু পরে আবির্ভূত হয়েছিলেন। নামতে কিন্তু খুব একটা সময় লাগলো না, তাড়াতাড়ি নেমে গেছি।
এই অ্যানশিয়েন্ট জায়গায় একটা সুন্দর বাগান রয়েছে, যেখানে অনেকেই বসে আছে। ধানি ড্রেসটা দেখি, ধানি ড্রেসটা কি দারুণ। আর acropolis থেকে নেমে এসে উল্টো দিকে এই স্ট্রাকচারটা দেখতে পারবে। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে। আমরা আর উঠলাম না বাচ্চাদেরকে নিয়ে, তোমরা দেখতেই পারো অবশ্যই। অ্যাক্রোপলিসকে টাটা করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফেরার রাস্তা। নামলে পরে একটু কনফিউশন হতে পারে, তাই এই রাস্তাটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর, দুদিকে গাছে ঘেরা, একদিকে শহরের ভিউ। এই রাস্তাটা দিয়ে কিন্তু ফিরতে হবে।
প্রাচীন Athens এর এই রাস্তাগুলির মধ্যে দিয়ে হয়তো ঘোড়ার গাড়ি চলতো, তবে আধুনিক Athens এ ট্যাক্সি এবং ব্যক্তিগত গাড়ির পাশাপাশি বাস, ট্রেন এবং একটি মেট্রো সহ উন্নত গণপরিবহন ব্যবস্থা রয়েছে। বইতে পড়েছিলাম প্রাচীন Athens এর প্রধান শিল্পগুলির মধ্যে ছিল কৃষি, মৃৎশিল্প, বাণিজ্য, জলপাই মানে অলিভ অয়েল, ওয়াইন এবং মৃৎপাত্রের মতো পণ্যগুলি। তবে বর্তমান Athens এর অর্থনীতি চালিত হচ্ছে মূলত পর্যটন, শিপিং এবং পরিষেবা শিল্প মানে সার্ভিস ইন্ডাস্ট্রির দ্বারা। সমৃদ্ধ ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের কারণে লক্ষ লক্ষ দর্শক প্রত্যেক বছর Athens এ আসেন। তোমাদেরকে প্রথমেই বলেছি আমরা রয়েছি প্লাকা জেলাতে, যেটা কিনা acropolis এর পাড়া বলতে পারো, তাই ঢিল ছোড়া দূরত্বে ছিল আমাদের যাওয়ার জায়গা। ফেরত চলে এসেছি প্লাকাতে। এখন খেয়ে নেব দুপুরের খাবার। কালকে খেয়েছিলাম চিকেন জাইরস, দুর্দান্ত লেগেছিল। ভাবলাম আজকে নতুন কিছু চেষ্টা করি। আমরা অর্ডার দিয়েছিলাম মাটন স্টিউ। মাটন মানে এখানে কিন্তু ল্যাম্ব দেওয়া হয়। দুর্দান্ত একটা গ্রিক কফি খেলাম। যেটা যেটা আমার অভিজ্ঞতা হয়েছে সেটা তোমাদেরকে বলবো, ভালো হলে ভালোই বলবো, খারাপ হলে খারাপ বলবো। সিদ্ধান্ত তোমরা নেবে যখন ঘুরতে যাবে এই সমস্ত জায়গায়। চলে এসছে আমাদের খাবার। প্রচণ্ড তুলতুলে নরম মাংসের একটা লেগ, আর তার সাথে এটাকে বলে অরিজো পাস্তা, এটা এক ধরনের চাল এখানকার।
পেট পুড়ে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি দূরে, ওই গেটটা দেখতে পারছো? হ্যাঁ, ওইখানে আমরা যাব। আর পেছনে ফিরলেই কিন্তু acropolis. কোনো অ্যাঙ্গেল আমি বাদ দেইনি অ্যাক্রোপোলিসের ছবি তোলার। আমরা এখন যাচ্ছি Athens এর কেন্দ্রস্থলে অবস্থিত সাংস্কৃতিক প্রত্নতাত্ত্বিক স্থান Olympian জিউসের মন্দির দেখতে। জিউস মানে গ্রিক দেবতাদের রাজা, যার উদ্দেশ্যে এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে।
এই কৌস্তভ দাঁড়াতো একটু।
এই যে পাতার মতো এই ক্রাউনগুলো এখানকার মেয়েরা ভীষণ পরে, আমারও একটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই নেবো নেবো করে আর নেওয়া হয়নি।
Archaeological site of Olympian. এই যে এটা হচ্ছে Greek water, Greek coffee, Greek fish, এই গ্রিক ওয়াটার। যাই হোক, জলের ব্যবস্থা আছে যেটা খুব ভালো। এটা মনে হচ্ছে খাওয়ারই জল। সালগুলো একবার দেখ, ওয়ান টোয়েন্টি ফোর থেকে one thirty two A D, temple of Olympian Zeus and the
এটা দেখ four fifty B C,
five hundred B C.
সাতাশশো বছর আগে।
এই লো কোর্টটা
এই যে এখন ঢুকে পড়ছি Olympian. Olympian শব্দটা মূলত হয়তো এসেছে অলিম্পাস পর্বত থেকে, যেখানে দেবতাদের বাড়ি, আর জিউস হলো দেবতাদের রাজা। অতএব এই Olympian অর্থ হলো মূলত Olympian জিউসের মন্দির, যা গ্রিক প্যান্থিয়নের প্রধান দেবতা জিউসকে উৎসর্গ করা একটি পবিত্র স্থান। সত্যি বলতে ইতিহাস পড়ে এসে ইতিহাসটাকে দেখা এক অসাধারণ উপলব্ধি। এই যে পিলারগুলো দেখছো, এর ঐতিহাসিক তাৎপর্য হচ্ছে এগুলো গ্রিস এবং রোমান স্থাপত্যের মিশ্রণ।
রুইন বা ধ্বংসস্তূপ আর কি রয়েছে। অসাধারণ ভিউ। গ্রিসের সবচেয়ে উঁচু যে স্ট্রাকচার বা বিল্ডিং বা স্থাপত্য যাই বলো, সেটা acropolis. এই জন্য এখানে আর অন্য কোনো উঁচু বিল্ডিং বানানো হয়নি। আর এখানকার মানুষদের সাথে কথাবার্তা বললে বোঝা যায় যে তারা গর্বিত তাদের ইতিহাস নিয়ে।
আমার না এই মিষ্টি প্রাণীটিকে ভীষণই মিষ্টি লাগে, কারণ আমার ঠিক এরকমই জীবন চাই। সকালবেলায় উঠে বেশ ঘন্টার পর ঘন্টা বসে চা খাবো, কিন্তু সেই সুযোগ আর জীবনে কোথায়। আরেকটা ধ্বংসস্তূপ দেখলাম, সেটা হচ্ছে রোমান বাথ। রোমানরা যেখানেই গেছে সেখানে গিয়েই এই বাথিং কমপ্লেক্সটা বানিয়েছে, যেটা থার্মা নামে পরিচিত।
যেটা দেখে আসলাম সেটা আমি তোমাদেরকে এই জন্য এখন দেখাচ্ছি যাতে রিলেট করতে পারো। এই গেটটা দিয়ে ঢুকেছিলাম, ঠিক আছে।
কেমন লাগলো তোমাদের গ্রিসের এই পর্ব অবশ্যই জানাতে ভুলবে না। আরেকটি পর্ব মানে শেষ পর্ব খুব তাড়াতাড়ি আসবে। এখন আমরা ছোট্ট একটা বিরতি নিয়েছি, এই আমি জুস খাচ্ছি, কৌস্তভ কফি খাচ্ছে। তবে এখান থেকে চলে যাব সোজা অলিম্পিকের ময়দানে। ওই দেখো ট্র্যাকে কারা দৌড়চ্ছে।